ব্রাজিলের কোচ Carlo Ancelotti র সামনে হাজির হতে যাচ্ছে এক মজার সমস্যা। এখন বলতে পারেন, সমস্যা আবার মজার হয় কিভাবে? তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দীর্ঘদিন ধরে যে স্ট্রাইকার সংকট ব্রাজিলকে ভোগাচ্ছিল, এখন সেই জায়গাতেই ভিড় জমেছে প্রতিভাবান ফরোয়ার্ডদের। Joao Pedro, Matheus Cunha, Richarlison, Marcos Leonardo, Kaio Jorge এরা প্রায় সবাই দুর্দান্ত ফর্মে। এখন বড় প্রশ্ন হলো, কাকে রেখে কাকে বসিয়ে রাখবেন Carlo Ancelotti? brazil football এর নাম্বার নাইন পজিশন সবসময় আলোচনার কেন্দ্র। রোমারিও, বেবেতো কিংবা রোনালদো নাজারিওর পর থেকে এই জায়গায় সত্যিকার অর্থের উত্তরসূরি খুঁজে পাওয়া যায়নি এখন। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে ফ্রেডের ব্যর্থতা, দুই হাজার আঠারোতে জেসুসের গোলশূন্যতা থাকা কিংবা দুই হাজার বাইশ সালে রিচার্লিসনের মাঝে মধ্যে জ্বলে ওঠা, সব মিলিয়ে হতাশাই বেশি দেখেছে সেলেসাও ভক্তরা। নেইমার, ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহার মতো তারকা থাকা সত্ত্বেও একজন খাঁটি গোলদাতার ঘাটতি সবসময় দেখেছে brazil. তবে সময় বদলাচ্ছে। এবার একের পর এক নতুন ফরোয়ার্ড নিজেদের প্রমাণ করেছেন। ভিন্ন ভিন্ন ধরন ও খেলার স্টাইলের কারণে কোচের হাতে এখন একাধিক বিকল্প। জোয়াও পেদ্রো প্রিমিয়ার লিগে ধারাবাহিক পারফরম্যান্স করে নিজেকে আলাদা করে তুলেছেন। বক্সের ভিতর নিখুঁত ফিনিশিং, হেডিং দক্ষতা আর প্রেসিং সব মিলিয়ে তিনি classic number nine. Matheus Cunha শুধু গোল নয়, পুরো আক্রমণ ভাগে অবদান রাখেন। দ্রুতগতির ড্রিবলিং আর লিঙ্ক আপ খেলার মাধ্যমে ভিন্ন মাত্রা যোগ করতে পারেন তিনি। রিচার্লিসন ব্রাজিলের জার্সি গায়ে তাকে সবসময় আলাদা দেখা যায়। সার্বিয়ার বিপক্ষে সেই বাইসাইকেল কিক গোল আজও ভক্তদের মনে। গত দুদিন আগেও টটেনহামের হয়ে জোড়া গোল করে ম্যাচ সেরা হয় তিনি। তার মধ্যে একটা গোল ছিল সেই পূর্ণরূপের বাইসাইকেল কিক। তবে টটেনহামে তার ফর্ম ওঠানামা করলেও জাতীয় দলে তার অভিজ্ঞতা ও বড় ম্যাচের জ্বলে ওঠার দক্ষতা তাকে এগিয়ে রাখে। মার্কোস লিওনার্দো ও কায়ো জর্জ তরুণ এই ফরোয়ার্ডরা দারুণ শুরুর ইঙ্গিত দিয়েছেন। গতি, শক্তি আর সঠিক সময়ে জায়গা বের করে দক্ষতা তাদের আলাদা করে। এখনই হয়তো একাদশে নিয়মিত হবেন না, তবে কার্লো আনচেলত্তির স্কোয়াডে এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। সব মিলিয়ে বহু বছর পর প্রথমবার ব্রাজিলের নাম্বার নাইন পজিশনে এত প্রতিযোগিতা দেখা যাচ্ছে। আনচেলত্তির হাতে এখন একের পর এক বিকল্প, আর ভক্তদের মনে প্রশ্ন, কার হাতে তুলে দেওয়া হবে সেলেসাওয়ের গোল করার ভার? আপনি কি মনে করেন? আপনি নাম্বার নাইন জার্সিতে কাকে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন।